কুম্ভ রাশিতে। এটি হলো বায়ুতত্ত্বের রাশি। এর আগে বায়ুতত্ত্বের রাশি বলেছি, সেটা হচ্ছে মিথুন রাশি, তুলা রাশি। লাস্ট বায়ুতত্ত্বের রাশি হচ্ছে কি কুম্ভ রাশি। এই বায়ুতত্ত্বের রাশির মধ্যে, কুম্ভ রাশির মধ্যে এক্সট্রিম বায়ুতত্ত্ব থাকে এবং এরা প্রচন্ড ইন্টেলিজেন্ট হয়, প্রচন্ড। এদের মধ্যে এত ইন্টেলিজেন্সি থাকে যে এরা যদি মনে করে যে আমরা এই ইন্টেলিজেন্সিটাকে কাজে লাগাবো, তাহলে কিন্তু এরা লাগাতে পারে। তো এদের মধ্যে একটা ব্যাপার থাকে, এদের মধ্যে অ্যাংজাইটিও খুব বেশি থাকে। যদি এদের মধ্যে অ্যাংজাইটি খুব বেশি থাকে, কখন হয়? যদি আপনার চন্দ্রটা ইনব্যালেন্স হয়ে যায়, সেটা বায়ুতত্ত্বের কুম্ভ রাশির মধ্যে, সেটা পূর্ব ভাদ্রপদ নক্ষত্র হোক, ধনিষ্ঠা নক্ষত্র হোক, কিংবা আপনার শতভিষা নক্ষত্র হোক, যে কোনো নক্ষত্র হলেই এই বায়ুতত্ত্বের রাশিতে কিন্তু যদি চন্দ্র ইনব্যালেন্স হয়ে যায়, এদের মধ্যে কিন্তু অ্যাংজাইটি চলে আসে এবং এদের মধ্যে খুব বাজে একটা খুব বাজে একটা হ্যাবিট চলে আসে। এরা প্রচুর অস্থির হয়ে যায়, এই বই ধরছে, এই খাতা ধরছে, এই কপ কপ করে খাচ্ছে, মানে পেট ভরে যাচ্ছে, তারপরেও এরা বুঝতে পারছে না যে আমার পেট ভরে যাচ্ছে, কিন্তু আমি তারপরেও খেয়ে যাচ্ছি। এদের যখন চন্দ্র ইনব্যালেন্স হয়ে যায়, এদের মধ্যে কিন্তু অনেক ইন্টেলিজেন্সি থাকার পরেও এরা সেটাকে কাজে লাগাতে পারে না যদি এরা এদের চন্দ্র ইনব্যালেন্স হয়ে যায়। এদের মধ্যে এই ব্যাপারটা থাকে। কিন্তু এদের মধ্যে এত ট্যালেন্ট থাকে, এত ট্যালেন্ট থাকে, যদি এই ট্যালেন্টটাকে এরা কাজে লাগাতে পারে তাহলে কিন্তু খুব ভালো। আপনার কোনো মানুষকে লাগবে, আপনি যদি কোনো বায়ুতত্ত্বের মানুষকে দিয়ে কাজ করেন, সেই বায়ুতত্ত্বের মানুষটা কিন্তু আপনাকে প্রচুর বুদ্ধি দিয়ে কাজ দেবে, কারণ এদের মধ্যে এদের মধ্যে প্রচুর বুদ্ধি থাকে। তেমনি আপনি যদি অগ্নিতত্ত্বের মানুষকে কাজে লাগাতে চান, অগ্নিতত্ত্বের মানুষ আপনাকে ফটাফট কাজ করে দেবে, ফটাফট একটা প্রজেক্টের দায়িত্ব দিলে ফটাফট প্রজেক্টের কাজ করে দেবে, কারণ এদের মধ্যে অ্যাকশন পাওয়ারটা বেশি থাকে। কিন্তু বায়ুতত্ত্বের মানুষদের মধ্যে ক্রিয়েটিভিটিটা বেশি থাকে। আবার জলতত্ত্বের মানুষের মধ্যে খুব ধীর স্থির, তারা খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে কাজটা করে। এক একটা তত্ত্বের মধ্যে এক এক রকম নেচার থাকে, বাট কুম্ভ রাশির মানুষের মধ্যে কিন্তু এই ধরনের নেচারটা খুব ভালো থাকে। কিন্তু যদি ইমব্যালেন্স হয় তাহলে এরা কোথায় যাবে নিজেদেরকে ব্যালেন্স করতে? ব্যালেন্স করতে যাবে হচ্ছে আবার সেই বায়ুতত্ত্বের জায়গায়। কোথায়? রুদ্র, মানে শিবের রুদ্রমূর্তি মহাকাল, মহাকাল উজ্জয়িনীতে এরা কিন্তু যেতে পারে। এছাড়া এরা নীলকণ্ঠ, সূর্যের শিবের নীলকণ্ঠের পুজো এরা করতে পারে। এছাড়া এরা কেদারনাথ যেতে পারে, বদ্রীনাথ যেতে পারে, এই জায়গাগুলোতে যেতে পারে। এছাড়া এদের শিবের যে কোনো জায়গাতে এরা যেতে পারে। এছাড়া এদের সব থেকে ভালো হলো এরা যদি ডেলি প্রাণায়াম করেন, যদি এদের অ্যাকচুয়ালি এদের মধ্যে এত ক্রিয়েটিভিটি থাকে, ক্রিয়েটিভিটি যদি এদের নষ্ট হয়ে যায় এরা অটোমেটিক্যালি অ্যাংজাইটিতে চলে যায়। এবং অটো আর বায়ুতত্ত্বের মানুষ যদি অ্যাংজাইটিতে চলে যায়, বায়ুতত্ত্বের মানুষ, যেটা মিথুন হতে পারে, তুলা হতে পারে, কুম্ভ হতে পারে, যে কোনো বায়ুতত্ত্ব, এরা যদি অ্যাংজাইটিতে চলে যায় এবং এদের এদের যদি চন্দ্র কোনোভাবে ইনব্যালেন্স হয়ে যায়, এদেরকে ব্যালেন্স করা খুব কঠিন, খুব কঠিন এদেরকে ব্যালেন্স করা। তো এদেরকে এরা যদি ডেলি প্রাণায়াম করে তাহলে এরা অনেক, আপনি আপনি গেলেন মহাকালের মন্দিরে গেলেন, আপনি বছরে একবার গেলেন, হুম আপনি উজ্জয়িনীতে গেলেন বা আপনি কেদারনাথে গেলেন, আপনি তো মাসে মাসে যেতে পারবেন না, বছরে একবার গেলেন, প্রতি বছরে হয়তো একবার গেলেন। তাহলে ডেলি কি করতে হবে? ডেলি যদি এরা প্রাণায়াম করে তাহলে এদের পুরোপুরি বডিটা কিন্তু খুব ব্যালেন্স থাকবে। তাহলে এদের চন্দ্র যদি খুব পজিটিভ থাকে, এদের ক্রিয়েটিভিটি খুব ভালো বাড়বে এবং এদের থেকে ইন্টেলিজেন্ট আর কেউ নেই। মিথুন রাশি তুলা রাশিও প্রচণ্ড ইন্টেলিজেন্ট, কিন্তু বায়ু কুম্ভ রাশিও ইন্টেলিজেন্ট, তো এদের থেকে ইন্টেলিজেন্ট কেউ নেই। আর যদি আপনার কুম্ভ লগ্ন আর তুলা রাশি হয়, মানে দুটোই বায়ুতত্ত্ব পেয়ে গেলেন, বা মিথুন লগ্ন তুলা লগ্ন হলো, তুলা রাশি হলো, বা মিথুন লগ্ন মিথুন রাশি তুলা লগ্ন হলো, বা কুম্ভ রাশি মিথুন লগ্ন হলো, আপনি দুটোই বায়ুতত্ত্ব পেয়ে গেলেন, তাহলে আপনার ট্যালেন্টের শেষ থাকবে না, আপনি প্রচুর ট্যালেন্টেড মানুষ হবেন। তাহলে এই জায়গাটা কিন্তু বুঝে চলতে হবে, তাহলে এই জায়গাটাকে আপনাকে ব্যালেন্স করে ফেলতে হবে। বাকি ডিটেলস আরও অন্য কোনো একটা লাইভে আমি বলবো কুম্ভ রাশির আরও কিছু ডিটেলস। রাশি তো বললাম, রাশির প্রকৃতিও জানতে পারলেন, কিন্তু দেখা গেল আপনার পেট খারাপ হয়েছে, হুম তার মানে এই রাশির যে পয়েন্ট আমি বলে দিলাম যে এনার্জি পয়েন্ট এখানে, আপনি এখানে গিয়ে পুজো দিলে বা বারে বারে যদি আপনি এনার্জি পয়েন্টে যান তাহলে গিয়ে আপনি অনেকটা ভালো থাকতে পারবেন। কিন্তু দেখা গেল আপনার পেট খারাপ হয়েছে, পেট খারাপের কারণটা জানতে হবে আপনাকে। পেট খারাপের কোনো ওষুধ দেওয়া হলো বা আপনার জ্বর হয়েছে, আপনাকে জ্বরের কোনো ওষুধ দেওয়া গেল, কিন্তু জ্বরটা আপনার বারে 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 আসছে, কোনোভাবেই জ্বরের কোনো ওষুধ খেয়ে বা পেট খারাপের কোনো ওষুধ খেয়ে আপনার সেটা কমছে না, আবার সেটা ফিরে আসছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার হরোস্কোপ দেখার প্রয়োজন আছে যে আপনার জ্বরটা বা পেট খারাপটা কেন, কিসের জন্য হচ্ছে। তখন অটোমেটিক্যালি ব্লাড টেস্টটা করা দরকার। তো সেক্ষেত্রে কিন্তু নিজস্ব হরোস্কোপ বা নিজস্ব বাস্তুটা বা নিউমোলজিক্যালি আপনার ডেট অফ বার্থের একটা ক্যালকুলেশন কিন্তু লাগে। কিন্তু ইনিশিয়ালি এই রাশির ক্ষেত্রে কিন্তু এরকম তার ব্যবহার এবং এরকম তার মানসিক জায়গাটা হয় এবং এটাই তার এনার্জি পয়েন্ট হয়। এই জায়গায় যদি সে বারে বারে যায় বা বারে বারে গিয়ে